পশ্চিমবঙ্গ জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের পশ্চিমবঙ্গ নলবাহিত জল সরবরাহ প্রকল্পের উদ্যোগে পরিবেশকে বাঁচানোর লক্ষ্যে দশ হাজার বৃক্ষরোপণ অভিযান শুরু করেছে এবং সচেতনতামূলক পদযাত্রা অনুষ্ঠিত হল পুরুলিয়ার বরাবাজার ব্লকে। অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে ছিল দপ্তরের পক্ষ থেকে রেডিয়েন্ট ও হিজলি ইন্সপিরেশন টিম। এই বৃক্ষরোপণ অভিযানে গাছ বিতরণ করা হচ্ছে বিদ্যালয়, মহাবিদ্যালয়, পঞ্চায়েত ও অন্যান্য সরকারি প্রতিষ্ঠানে, যেখানে এই গাছগুলোকে সুষ্ঠুভাবে পরিচর্যা করা যাবে। এই অভিযানের অঙ্গ হিসাবে জনসচেতনতার লক্ষ্যে আজ শুক্রবার সকাল এগারোটা নাগাদ বরাবাজার ব্লক থেকে শুরু হয় এক পদযাত্রা, যা শেষ হয় বরাবাজার থানা হয়ে আবার ব্লক অফিসে। সেই পদযাত্রায় যোগ দেন বরাবাজার ব্লকের বিডিও শ্রী ঋদ্ধিমান চ্যাটার্জি সহ পশ্চিমবঙ্গ জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের আধিকারিকরা, বিভিন্ন বিদ্যালয়ের ও কলেজের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা, অঙ্গনওয়াড়ি, আশা ও স্বনির্ভর গোষ্ঠীর কর্মীরা এবং বরাবাজার থানার কর্মকর্তারা। বরাবাজার থানায় সকলের উপস্থিতিতে বৃক্ষরোপণ করেন থানার ওসি। সব মিলিয়ে একদিনের অনুষ্ঠানকে ঘিরে সকলের মধ্যে উন্মাদনা ছিল তুঙ্গে, যা ছিল সত্যি চোখে পড়ার মতো।
অক্সিজেনে বেঁচে থাকি আমি, আপনি, আমরা সবাই দলে দলে গাছ লাগাই। আমি, আপনি, আমরা সবাই দলে দলে গাছ লাগাই, গাছ লাগিয়ে সমাজ বাঁচাই। সকল মানুষ, পশু পাখি অক্সিজেনে বেঁচে থাকি। দাদা, একটু গাড়িটা সাইডে করুন দাদা। সকল মানুষ, পশু পাখি।